আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ ওয়েসকুনি শেখ। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে এর জেনেরিক নাম, কোম্পানির নাম, ব্র্যান্ড নেম, পার্শ্ব প্রতিক্রিয়া, দিনে কয়বার খেতে হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তো দর্শক, এই মেডিসিনের নাম অ্যাভেঞ্জা ক্যাপসুল। এর জেনেরিক অ্যাস্টাজেনথিন, যা টু এবং ফোর মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এর প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তারুণ্য ধরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুস্বাস্থ্যে বজায় রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না, হার্টকে ভালো রাখতে সহায়তা করে, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় অর্থাৎ অ্যাথেরোস্ক্লেরোসিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে, ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সুরক্ষায় ও উন্নতি সাধনে কার্যকরী ভূমিকা পালন করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায় যেমন ব্রণ, বলিরেখা ও বয়সের অন্যান্য ছাপ কমাতে সহায়তা করে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, পার্কিনসন্স ডিজিজ, ডিমেনশিয়া ও অ্যালঝেইমার্স ডিজিজ থেকে প্রতিরক্ষায় ও কার্যকরী ভূমিকা পালন করে এই অ্যাভেঞ্জা ক্যাপসুল। চোখের সুস্বাস্থ্য রক্ষায় একান্ত কার্যকরী ভূমিকা পালন করে, দেহের প্রদাহ কমাতে, আর্থ্রাইটিস কমাতেও সাহায্য করে, ইনফার্টিলিটির ঝুঁকি কমায় এই অ্যাভেঞ্জা ক্যাপসুল। এছাড়াও এটি ডিএনএর অক্সিডেটিভ ক্ষতিকর প্রতিরোধ, ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতেও কার্যকরী ভূমিকা পালন করে এই অ্যাভেঞ্জা ক্যাপসুল। এর ফার্মাকোলজি অ্যাস্টাজেনথিন প্রধানত দুইভাবে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে। অ্যাস্টাজেনথিন মূলত সিংলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পারঅক্সিডেশনে বাধা দেয়। এর ফলে শরীরে ক্ষতিকর ফ্রি রেডিকেলের পরিমাণ কমে। এর মাধ্যমে অ্যাস্টাজেনথিন খুবই কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যাস্টাজেনথিন প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টিনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয়, এরপর লিপোপ্রোটিনের মধ্যে শোষিত হয়, লসিকা এবং রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পৌঁছায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে ক্ষরিত হয়। সত্তর পার্সেন্টের অধিক অ্যাস্টাজেনথিন রক্তরসের মধ্যে থাকে, হাই ডেনসিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে। এভাবে এই ক্যাপসুলটি আমাদের শরীরে কার্যকরী ভূমিকা পালন করে। অ্যাস্টাজেন্থিন ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তে, ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্বে অবস্থান করে। ত্বকের নিচে চর্বি স্তরে, পেটের অপরিভাগের চর্বি স্তরে, প্লীহা বা যকৃত, হৃৎপিণ্ড, বৃক্ক এবং ত্বকে এবং সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে। এই ট্যাবলেটটির মাত্রা এবং সেবনবিধি ষোলো বছর বা তার বেশি বয়স্কদের জন্য দৈনিক চার চার মিলিগ্রাম সকালে নাস্তার সাথে অথবা নাস্তার ঠিক আগে নিলে ভালো হয়। চার মিলিগ্রাম ক্যাপসুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, অর্থাৎ কোলেস্টেরল বা অ্যাথেরোস্ক্লেরোসিস নিয়ন্ত্রণে, ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতার বাড়ার বাড়ার ক্ষেত্রেও ফোর মিলিগ্রাম ক্যাপসুল একাত্ম ভূমিকা পালন করে। চার থেকে আট মিলিগ্রাম ত্বকের সুস্বাস্থ্য রক্ষায় উন্নতি সাধনে, ত্বকের ক্ষতি সাধনের রক্ষার হাত থেকে রক্ষা পেতে, যেমন ব্রণ, বলিরেখা ও বয়সে অন্যান্য ছাপ কমাতে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য রক্ষায় এটি দিনে একবার থেকে দুইবার সেবন করা যেতে পারে। তবে এই ট্যাবলেটটি অবশ্যই এই সরি এই ক্যাপসুলটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ক্যাপসুলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে অ্যাস্টাজেন্থিনের ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।